Welcome to my new video. তো আবারও উপস্থিত হয়েছি আমি জনি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে কিন্তু আমার খালার মেয়ের মূলত জন্মদিন, যার কারণে ভাবলাম যে ওর জন্য একটা উপহার তো দিতেই হবে। তো তারপরেও খালার ছোট্ট মেয়ে জেরিন, ও কিন্তু সকালবেলায় আমাকে ফোন দিয়েছে, দিয়ে বলছে ভাইয়া আমার কিন্তু একটা গিফট লাগবেই, না দিলে কিন্তু কান্নাকাটি করব। পড়ে গেছি মহা একটা বিপদে, মানে কাছে ওইভাবে কিন্তু টাকা ছিল না, খুব কষ্ট করে ম্যানেজ ট্যানেজ করে পরবর্তীতে খালার মেয়ের জন্য একটা উপহার নিয়েছি। তো নিয়ে কিন্তু আমি গিয়েছিলাম, যাওয়ার পরে ও খুবই খুশি এবং ওর যতগুলা বান্ধবী ছিল সবাইকে কিন্তু ইনভাইট করছে। তো সবাইকে নিয়ে কিন্তু কেক কাটছে, মূলত অনেক বেশি খুশি, আপনারা তো দেখছেনই। তো ও কিন্তু অনেক বেশি দুষ্টু এবং অনেক বেশি জেদি, কারোর কোনো কথা শোনে না, যেটা করবে সেটা করবেই। তো ওর আম্মুর কথাও সত্য কথা শোনে না, ও একমাত্র ওর বড় আম্মু আছে, ওনার কথা ব্যতীত কারোর কথা কিন্তু সে শোনে না। তো আজকে যেহেতু ওর জন্মদিন, আজকে পালন করতেই হবে এবং ওর লাগবে দুই তলা কেক। আমরা কিন্তু নিয়ে এসেছি শুধু একতলা কেক। এটা নিয়েও আমাকে অনেক কথা বললো। তারপর আমি বললাম সমস্যা না, এর পরবর্তীতে যেদিন জন্মদিন হবে আবার আমরা দুই তলা কেক নিয়ে নিই, নতুন করে একটা উদযাপন করবো। তো অনেক খুশি, বলছে আচ্ছা ভাইয়া। ইতিমধ্যে দেখছেন কেক কেটে কিন্তু ও সবাইকে খাওয়াই দিছে। আর মূলত আমরা কিন্তু কেক কেটেছি প্রায় ইশার আজানের একটু আগে। তো যেহেতু রাত হয়ে যাচ্ছে, আমিও একটু তাড়াহুড়া করছি যে বাসায় যেতে হবে, রাত হয়ে গেলে তো আমি বাসায় ব্যাক করতে পারবো না। আর খালাদের বাসা কিন্তু আমাদের এখান থেকে খুব বেশি দূরত্ব নয়, এখান থেকে যদি আমি হেঁটে যাই তাহলে আধা ঘন্টা থেকে 40 মিনিট হয়তো বা লাগতে পারে, যদি বাইকে যায় সেক্ষেত্রে 2 থেকে 3 মিনিট। তো সুতরাং এখান থেকে আমার খালাদের বাসা খুব বেশি দূরে নয়। আর যদি আপনাদের একটু ভালো করে আমি ক্লিয়ার করি, আমার খালার হচ্ছে দুইটা মেয়ে, আর আমার খালু কিন্তু 10 থেকে 12 বছর বর্তমানে কিন্তু প্রবাসে আছে। উনি হচ্ছে সৌদি আরবে আছে বর্তমানে, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালোবাসায় অনেক বেশি ভালো আছে। মাঝখানে কিন্তু অনেক বেশি অসুস্থ হয়েছিল, আর এই 10-12 বছরের ভিতরে খালু কিন্তু কখনোই বাসায় ছুটিতে আসে নাই। তো সুতরাং আপনারা তো বুঝতেই পারছেন যে লং টাইম প্রবাস খাটছে। তো সুতরাং কিন্তু আল্লাহর রহমতে এখন বর্তমান ভালো আছে, মাঝখানে খুবই খারাপ ছিল, সবাই অনেক চিন্তিত ছিল। তো আল্লাহর রহমতে আর আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছে। তো আজকে কিন্তু মূলত খালার ছোট্ট মেয়ের জন্মদিন, সবাইকে কেক খাওয়ানো হচ্ছে। আর ওর আব্বু কিন্তু এইগুলো সবই মূলত ভিডিও কলে দেখছে। তো খালু তো জানে যে তার ছোট মেয়ে অনেক বেশি জেদি, আবার বড় মেয়েটা কিন্তু অমন নয়, মানে একেবারে নিরিবিলি, খাবার তো খায় না, কোনো কিছু দিলেও জোর করে খায় না। আর ছোটটা তার উল্টা, মানে খাবে জোর করে হলেও খাবে, আবার চাই হলেও খাবে, মানে এমন। তো সুতরাং কিন্তু অনেক দুষ্টু খালা ছোট্ট মেয়েটা, আর বড় মেয়েটা অনেক বেশি লেজি, মানে কোনো কাজ করতে গেলেও করে না, খাইতে গেলেও খায় না, এমন একটা অবস্থা। তো তারপরেও বড় মেয়েটা কিন্তু লেখাপড়ায় অনেক বেশি ভালো। আর আমার এই খালার ছোট্ট মেয়ে জেরিন, সে কিন্তু স্কুলে তো যেতেই চায় না, আবার তার বায়নাগুলো পুরো অন্যরকম। ওর কিন্তু সামনে বৃত্তি পরীক্ষা হবে প্রতিভা একাডেমিতে। তো ও আগে কিন্তু আমার নানাকে বলছে যে আমাকে বৃত্তি না দিলে আমি আর কথা বলবো না বা স্কুলে পড়বো না, মানে নানার কাছে বায়না ধরছে। তো নানা বলছে পড়াশোনা না করলে কিভাবে বৃত্তি দেবো? বলছে যদি বৃত্তি না দেন তাহলে কিন্তু আমাদের বাসায় আসলে আপনাকে খাইতে দেবো না। মানে অনেক বেশি দুষ্ট। তো অনেক বেশি দুষ্ট, ও কিন্তু কখনো কারোর কোনো কথা কিন্তু শোনে না, ও যেটা মনে চায় ও সেটাই করে। ওর যদি একটা জিনিস লাগে তো লাগবেই। তো সুতরাং ভিডিওটা অনেক বেশি লং হয়ে গেল। তো সুতরাং ভিডিওটি সবাই একটু ধৈর্য সহকারে দেখবেন, আশা করি ভিডিওটি সবারই ভালো লাগবে। আর আজকে মূলত আমার খালার মেয়ের কিন্তু জন্মদিন ছিল, আপনারা সবাই বিষয়টা বুঝতে পেরেছেন। আর ভিডিওটা কিন্তু মোটামুটি যতটুকু চাইছিলাম তার থেকে একটু বেশি হয়ে গেছে।
সবাই ধৈর্য সহকারে আজকের ভিডিওটি কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম।